গাজায় খাদ্য নিতে গিয়ে ইসরায়েলি হামলায় নিহত শতাধিক, নতুন মানবিক বিপর্যয়। দুই জুলাই গাজার রাফা ও অন্যান্য এলাকায় ইসরায়েলি বিমান হামলা ও গোলাবর্ষণে মানবিক সহায়তা নিতে আসা অর্ধ শতাধিক বেসামরিক বাসিন্দা নিহত হয়েছেন। গাজা হেলথ মিনিস্ট্রির বরাত অনুযায়ী রাফার আশ্রয়ণ কেন্দ্রের পাশে পঁয়তাল্লিশ জন নিহত, বেশিরভাগই শিশু ও নারী। রিমাল ও স্কুল জোনসহ উন্মুক্ত এলাকায় চোদ্দ জন নিহত, বিশ প্লাস আহত। আহতদের মধ্যে অনেকেই এইড ট্রাক লাইনে দাঁড়িয়েছিল। জাতিসংঘ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ বলে জানিয়েছে। ইসরায়েল বলছে, তারা অনলি হামাস সেলতেরাই আক্রমণ করছে। বাস্তবে এইড শিফট সিভিলিয়ান হামলায় নিহত হওয়া বিশ্ববাসীর মনে করে এটি নির্দিষ্টভাবে পরিকল্পিত। আপনি এই মানবিক দুর্যোগ, যুদ্ধের ন্যায্যতা ও আন্তর্জাতিক সংকটের পেছনের কাহিনী জানতে চান? এখনই সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ, তথ্যই প্রতিরক্ষা।